আলাইকুম, কেমন আছেন সবাই? গুড মর্নিং সবাইকে। দেখেন আমার কোচিং হচ্ছে একটা পাখি আমি পালি, ছোটোবেলা থেকে হচ্ছে পালি, এখন বড় হয়েছে, এখন বিভিন্ন জায়গায় হচ্ছে উড়ে যায়। আর যখন ক্ষুধা লাগে তখন আমার এখানে আসে খাবার খেতে। তো আমি যখন যেটা খাই, যখন যেটা থাকে সাথে, ওইটাই হচ্ছে আমি খাবার দিই ওকে। তো আগে ধরা যাইতো, বাট এখন বড় হয়েছে তো এখন একটু চালাক হয়ে গেছে, যার কারণে এখন একটু ভয় পায়। তারপরে হচ্ছে আসে, ওর যখনই হচ্ছে বাইরে খাবারটা বা বৃষ্টি থাকে তখনই হচ্ছে ও চলে আসে এখানে খাবার খেতে। তা আজকে হচ্ছে ওকে খাবার দিয়েছে হচ্ছে চানাচুর। চানাচুরটা ওরা খেতে পছন্দ করে। এই দেখেন আমি কাছ থেকেই দেখাচ্ছি। আয় আয় আয়, ডাক দিলেই চলে আসে। আসো, নাও নাও খাও। ও এখানেই বসে থাকে, আর এই আশেপাশে গাছই থাকে। আর ওর পাশাপাশি আসো, ওর পাশাপাশি আরও চলে আসে, কিন্তু ওরা এত কাছে আসে না, ও কাছাকাছি চলে আসে।